বহু বছর পর তার সাথে হঠাৎ করে এভাবে ভরা বিকাল বেলায় নির্জন পার্কে দেখা হবে, সেটা হয়তো ভাবতে পারিনি আমি। তাকে দেখে বুকের বাম পাশে বুকে চিন চিন ব্যথা শুরু হয়ে গেল আমার। দাঁড়িয়ে আছি আমি আর সুব্রত আমার দিকে এগিয়ে আসছে। আমি শুধু চিরতৃষ্ণাতে তাকিয়েছি আছি তার দিকে পড়বে আর বলক রঙের পাঞ্জাবি পরে আছে, ভার ভার মতন চুলগুলো এলোমেলো। এই ছেলেটা বারবার এলোমেলো ভাবে চুল কেন রাখে জানি না। আমি খুব একটা কথা না বাড়িয়ে চুপচাপ চলে যেতে নিলাম আমি তার সামনে থেকে। এই এমন সময় হঠাৎ করে চিরচেতনায় আওয়াজ ভেসে আসলো কানে। সে বলে, উঠো আমার রোজা। তার মুখে নিজের নাম শুনি অভিমানী দৃষ্টি শুধু তলকতা তার দিকে আমার এমন চাইলে দেখি বলে উঠে, বসতে একটু। এমন বসে কি করব তোমার? কিছু নয়, একটু কথা বললাম, ভিতর থেকে মানতে বলবো। বসি একটু দুরন্ত কথা বলি তার সাথে, কিন্তু কথা এক সংকোচ বোধ হচ্ছে।
কোথায় এক কিন্তু নামক শব্দ এসে মাথায় ভন ভন করছে। আর আজ থেকে পাঁচ বছর আগে ভলা লাগলো না। পাশে বসতে হাতে ধরে হাতে দূরত্বটা বেড়ে গেল অনেক। সময় সত্যি অনেকটা পরিবর্তন করে দিয়েছে। প্রিয় মানুষগুলো আজ কতটা না অচেনা হলো গেছে। আমার ভাবনার মাঝে সুব্রত বলে উঠলেন, কী হবে? ওর কথা শুনে হালকা হাসলাম আমিও। তারপর গিয়ে বসে বসলাম সামনে থাকা। সুব্রত আর কিছুই না বলে কিছুটা দূরত্ব নিয়ে বসে পড়ল আমার পাশে। নেমে আসলো। কিছুক্ষণের নীরবতা। হঠাৎ সুব্রত উঠে উঠল, কেমন আছো? যেমন তুমি রেখেছ। আমার নীরবতা ভাবে খুব অভিমান করেছে বুঝি আমার উপরে। না, সে অধিকার আছে বুঝি আমার। যাক তো বাদ দাও, তুমি কেমন আছো বলো। খোদা হাফেজ, আল্লাহ।